কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লাহু মাখা মোহাম্মদ প্রাণেতে হাসরত। হে আল্লাহ ক্ষমা করো হে তায়েফে বাসী, ওরা বোঝেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওহে যারা বিশ্বাসী বান্দা, আমি আল্লাহকে যারা বিশ্বাস করো, আমি আল্লাহকে যারা বিশ্বাস করো, যারাই নিজেকে ইমানদার দাবি করো, তাদেরকে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোমাদের উপরে রমজানকে ফরজ করে দিয়েছি। কেন দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। শুধু তোমরা না, তোমাদের পূর্ববর্তী যারা ছিল এদের উপরে আমি আল্লাহ রমজানকে ফরজ করে দিয়েছিলাম। পড়েন সুবহানাল্লাহ। তাহলে রমজান আমাদের তাকওয়া অবলম্বন করার জন্য এসেছে। সারা মাস আপনি রোজা রাখছেন দুনিয়ায়, আপনি যখন সেহরি থেকে শুরু করেন ইফতার পর্যন্ত দুনিয়ার অন্য কারো ভয় খান না। এই বিশ্বাস আপনার আমার ভেতরে আছে, এই বিশ্বাস আপনি আমি যদি করি, এই বিশ্বাস আপনার আমার আছে, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখবে তিনি কে। এই জন্য কোরআন পড়লে বুঝলে আপনি হেদায়েত পাবেন। কোরআনে কারিমে স্পষ্ট দলিল আকারে আল্লাহ পাক জানিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলছেন, এই সেই রমজান মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, হুদাল লিন্নাস, মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য। কোরআন নাজিল হয়েছে শুধুমাত্র মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য। আপনি আমি যদি নিজেকে সত্যি মানুষ হিসাবে দাবি করি আর কোরআনের কাছ থেকে যদি হেদায়েত না নেই, তাহলে তো আপনি আমি আয়াত অনুযায়ী মানুষ না।
এই জন্য বাস্তবতায় আসেন, এই আয়াত থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে। রমজান মাস আসছে হুদাল্লিন নাস, মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য, গরু ছাগলদেরকে না। আপনি নিজে মানুষ যদি দাবি করেন আর কোরআনের কাছ থেকে হেদায়েত যদি নিতে না পারেন, আপনি আয়াত অনুযায়ী মানুষ না, কথা বলেন না কেন? এই জন্য বাস্তবতায় আসেন, রমজান আসছে শিক্ষা দিতে। এই মাসে এমন একটা রাত আছে লাইলাতুল কদর, যে রাত্রে প্রত্যেকটা মানুষের ভাগ্য নির্ধারণ হয়। এ রাত্রে আল্লাহর কাছে চাইতে দেরি হবে, দুহাত তুলে আমার আল্লাহ আপনার দোয়া ফেরত দিতে পারবেই না, কথা বলেন না কেন? এই জন্য এই রাতটা আপনার আমার সামনে আসছে, লাইলাতুল কদরের রাত সামনে আসছে। আপনি আমি আল্লাহর কাছে যা চাবো মহান আল্লাহ তাই দিয়ে পরিপূর্ণতা করে দিবে। এই জন্য রমজান আমাদের সামনে আস সামনে আর কয়েকটা দিন পরে রমজান চলে যাবে। বাস্তবতায় শিক্ষা আমি প্রায় তিনটা বের করেছি। এক নাম্বারে হচ্ছে রহমত, মাগফিরাত, নাজাত। রহমত চলে গেছে, এরপরে মাগফিরাত হচ্ছে মানে ক্ষমা, এরপরে নাজাত শেষ হয়ে রমজান বিদায় নিয়ে চলে যাবে। আপনার আমার প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে রমজানে যেমন অজু করলে চিন্তা করি অজুর পানি যদি ভিতরে যায়, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখবে। একটা খাদ্যে যদি ভেজাল দেই, এটা যদি এখানে দিচ্ছি, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখছে, এই বিশ্বাস আপনার আমার ভেতরে আছে। এটা রমজান মাসে শুধু না, বাকি যে এগারো মাস আছে, এই এগারো মাসে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে আপনাকে পূর্ণাঙ্গভাবে মানা লাগবে। কথা বলেন না কেন? শুধু রমজানে মানছি, রমজানে এমনও লোক আছে দেখবেন তারাবি পরে, এমন স্পিরিট তারাবির, ও তারাবি দেখলে মনে হবে ও জান্নাত থেকে পালিয়ে এসেছে। কথা বলেন না কেন? এই জন্য আপনার আমার বাস্তবতার শিক্ষা হচ্ছে যে রমজান মাস আসছে, তাকওয়া অবলম্বনের মাস, আল্লাহকে ভয় করা। এই রমজান আসছে চলে যাচ্ছে, শুধু আমরা রোজা রাখছি, তাহাজ্জুদ পড়ছি, নামাজ পড়ছি, এই মাসে শেষ। রমজান শেষ হয়ে গেলে ঈদের দিন থেকে শুরু করে নিয়ে আল্লাহর নাম আমরা করছিন কালেও মুখে নেই না। কথা বলেন না কেন? এই জন্য রমজানে বেশি বেশি তাকওয়া অবলম্বন করা লাগবে, আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে যত বেশি ভয় করবেন আর এই কোরআনের কাছ থেকে আপনি হেদায়েত নিতে পারবেন। আপনি সত্যি আপনি মানুষ যদি নিজেকে দাবি করেন, কোরআন থেকে আপনাকে হেদায়েত নেওয়া লাগবে, পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সবাইকে আলোচনা বুঝবার তৌফিক দান করেন, পড়েন আমিন।